তাহলে কিসের বাহাদুরি? শাদ্দাদ বাহাদুরি করেছিল, শাদ্দাদ টিকতে পারে নাই। আবু জাহেল বাহাদুরি করেছিল, আবু জাহেল ক্ষমতার বাহাদুরি করেছিল, ক্ষমতায় টিকতে পারে নাই। উতবা সাইবা তারাও চেষ্টা চালিয়েছিল, কিন্তু তারাও ক্ষমতায় থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাহলে তাদের থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। অতীতে যারা ছিল তারা ক্ষমতা নিয়ে টিকতে পারবে নাই, বাহাদুরি করতে পারে নাই। আজকেও যারা ক্ষমতা নিয়ে বাহাদুরি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দৃষ্টান্তমূলক জবাব জবাব দিবেন। কথা বলেন ঠিক কিনা মুসলমান? শাদ্দাদ বলবো শাদ্দাদের কথা। সুলাইমান আলাইহিস সালাম একটু বাহাদুরি, একটু অহংকার করেছিল, একটু অহংকার করেছিল। শুনবেন আপনারা? সময় পেলে বলবো ইনশাআল্লাহ। আসুন, শাদ্দাদ ছোট্ট মানুষ, অল্প বয়স, তার মা সাগরের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছিল বাড়িতে, মাত্র কয়েকদিনের বয়স। শাদ্দাদকে যখন তার মা সাগরের মধ্য দিয়ে জাহাজের মধ্যে যখন চলে যাচ্ছিল, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন এবং হায়াত দিয়েছেন। আমরা কিসের বাহাদুরি করি? একটু সময়ের জন্য ক্ষমতা পাই বাহাদুরি, এই বাহাদুরি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। দুনিয়া থেকে যা আমল করে যাবা সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। এই শাদ্দাদ তার মা যখন ছোট্ট বয়সে কোলে করে নিয়ে জাহাজের ভিতরে যখন সাগর পাড়ি দিয়ে চলে যাচ্ছে, সাগর পাড়ি দিয়ে চলে যাওয়ার সময় এক সাইড থেকে যখন হাওয়া উঠে আসলো, বাতাস উঠে আসলো, বাতাস উঠে আসার সঙ্গে সঙ্গে দোল খেয়ে যখন তলিয়ে গেল, সব মারা গেল। সব মারা যাওয়ার পর শাদ্দাদ এবং তার মা জীবিত রয়েছে, একটা কাঠের উপরে ভর করেছে, একটা কাঠের উপরে অবস্থান করেছে। অমুসলমান দিনের কান লাগিয়ে শুনতে হবে, শাদ্দাদ এবং তার মা কাঠের উপর ভর করে রয়েছে। আজরাইল যে ফেরেশতা, বলেন তো একটা প্রশ্ন আপনাদেরকে করব, আজরাইল নামক যে ফেরেশতা আছে, এটা কি কোনো দুনিয়ার মানুষের হুকুম মানে নাকি আল্লাহর হুকুম মানে? কথা বলেন, আল্লাহর হুকুম মানে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যা বলবেন সেটাই বলেন। এবার যখন একটা কাঠের উপরে শাদ্দাদ এবং তার মা ওখানে অবস্থান করতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে গেল, ও আজরাইল যা ওই সাগরের প্রান্তরে, ওই সাগরের ভিতরে গিয়ে দেখো, ওই জায়গায় একজন মহিলা মানুষ তার সন্তানকে নিয়ে একটা কাঠের উপর হাবুডাবু খাচ্ছে। আপনারা বলেন তো, সব মানুষ যদি মারা যায়, ওই মা তার সন্তানকে নিয়ে একদম একটা কাঠের উপর অবস্থান করতেছে, এর চাইতে বড় বিপদ আর কি হতে পারে? এর চাইতে বড় বিপদ আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জিবরাইল আজরাইল যখন চলে আসলো, আজরাইল চলে আসার পর ওই মায়ের জানটাকে কবজ করে নেওয়ার জন্য আল্লাহর হুকুম হলো। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহর হুকুম মোতাবেক ওই সাদ্দাদ ছোট্ট মানুষ তার মার জানটা কবজ, তার জানটা বের করে নিয়ে গেল। ও মুসলমান, আজরাইল দুইটা জান কবজ করতে সবচাইতে বেশি কষ্ট হয়েছিল। আমার আপনার জান তো থাপ্পড় মেরে বের করে নিয়ে যায়। ও মুসলমান, আমার মা নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। ও বন্ধু, যার মা আছে, যার মা মারা গেছে, সে বোঝে মায়ের কি দুঃখ, মা কি বেদনা। সন্তান যখন ঢাকা থেকে যখন চলে আসে, সব ঘুমিয়ে পড়ে, কিন্তু মা কিন্তু ঘুমায় না। আমার মুসলমান ভাইরা বন্ধুরা আমার, এবার যখন সাদ্দাতের মায়ের জান কবজ করল, আজরাইল মনে মনে চিন্তা করতেছে, আহারে মায়ের জানটা তো কবজ করলাম, পাশে তো ছোট্ট একটা বাচ্চা শিশু মানুষ, তাকে দেখে মায়া লেগে গেল, তাকে দেখে মায়া লেগে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের গোলাম আজরাইল তার জানটাকে বের করে দিয়ে চলে গেল। এবার সাদ্দাদ যাহা ওই কাঠের উপরে সাগরের ওখানে ভাসতেছে, ভাসতে ভাসতে একটা কিনারায় গিয়ে পৌঁছে গেল। ওই সাদ্দাদ কিনারায় পৌঁছে যাওয়ার পর বলেন তো, দুনিয়ার সব কিছু খাওয়ার বন্দোবস্ত তিনি করে দেন, তিনি কে? ও বান্দা, তুমি চিন্তা করে দেখো, মায়ের পেটে যখন ছিলাম, মায়ের পেটের ভিতরে দুনিয়ার কোন মানুষ খাদ্য সরবরাহ করে নাই। এমন একজন খাদ্য সরবরাহ করেছেন যিনি আমার মালিক, যিনি আমার রব, তিনি হচ্ছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করে দিলেন। সাতটাতে ওইটা যখন ভেসে ভেসে কিনারায় পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একটা বাঘ বাঘিনী এসে তাকে দুধ, বাঘিনীটা ওই বাচ্চাকে ডেকে তার মায়া লেগে গেল। কারণ যিনি মায়া মহাব্বত তৈরি করে দিয়েছেন তিনি কে? তার ভিতরে মায়া লেগে গেল। বলেন তো, বাঘ তো হিংস্র প্রাণী, দেখলেই তো থাবা মারার কথা, তাকে তো নিঃশেষ করে দেওয়ার কথা, খেয়ে ফেলার কথা। কিন্তু বাঘ হুকুম মানে কার? বাবাজিরা আমার, সব কিছু হুকুম মানে কার? আর আমরা হুকুম মানে কার? দলের লিডারের, শয়তানের। কথা বলেন ঠিক কিনা? লিডার যা বলে সেটাই করব। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমগুলো করেছেন সেই হুকুমগুলো আমরা মানতে রাজি নই। আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও মুসলমান, আমরা নিজেরাই তো বাঁচতে পারি না, আমাদের সন্তানদেরকে কেমনে বাঁচাবো? খেয়াল করুন মনোযোগ সহকারে। এবার যখন সাদ্দাদ কিনারায় পৌঁছে গেল, বাঘিনী তাকে দুধ পান করালো, মায়া লেগে গেল, দুধ পান করালো। দুধ পান করানোর পরে ওই জায়গায় যেই সর্দার বসবাস করত, সর্দাররা যখন ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে যখন দেখলো একটা কাঠের উপরে একটা ছোট্ট শিশু মানুষ রয়েছে, ওই শিশুর দিকে দেখে তারা এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পর ওই সন্তানকে, ছোট্ট শিশুটাকে তখন কোলে নিয়ে চলে আসলো সর্দার। সর্দার যখন চলে আসলো, তাকে লালন পালন করলো। একটা জিনিস আপনাদেরকে বলি মুসলমান, যেই মানুষটা বেশি খারাপ হয় সেই মানুষটার চেহারাও কিন্তু অনেক সময় বেশি হয়, উঁচা লম্বা মোটা সে তো হয়, আছে না নাই? বিশেষ করে যেগুলা খারাপ সন্তান, এটা কিন্তু খুব সুন্দর হয়। কি বলে, সুন্দর হয় না? আল্লাহ পাকের সৃষ্টি। আমার মুসলমান ভাইরা আমার, এবার যখন সর্দারকে সর্দার যখন বাড়িতে নিয়ে গেল, বাড়িতে নিয়ে লালন পালন করতেছে, একটু একটু করে বড় হতে লাগলো, বড় হতে লাগলো। বড় হওয়ার পরে একটা খেলার মাঠে যখন চলে গেল, ওই জায়গা দিয়ে কিছু লোক যাচ্ছিল, যাওয়ার পথে সুরমা লাগায়। সুরমা চেনেন তো? সুরমা চোখে লাগায়।
সুরমা চোখে লাগায়, এই সুরমার একটা কৌটা পেল। একজন বলতেছে আর একজন রে ভাই তুমি লাগাও, কিন্তু তাদের মনের ভিতরে একটা ভয় আছে যে লাগাইলে এবার কি হয়ে যায়। কি বলে, বিপদ আছে না নাই? মানে একটা সাধারণ জিনিস যদি আপনি হঠাৎ করে পেয়ে যান, সেটা কোন কারণে? এখন তাদের মধ্যে একজন অন্ধ ছিল, বলতেছে অন্ধ তুই লাগা, যা হয় হোক। সেও লাগালো না। এক পর্যায়ে ওদেরকে দেখে ওই যে সাদ্দাদ যে খেলাধুলা করতেছে সবাই চলে গেল, কিন্তু সাদ্দাদ সুঠাম দেহের অধিকারী, সে আর চলে যায় নাই, কারণ তার সাহস আছে। কি আছে? সাহস আছে। সাহস থাকার কারণে সে আর চলে যায় নাই। এবার তারা সিদ্ধান্ত করলো যে এই সুরমাটা তার চোখে লাগায় দেয়, যা হয় হোক। ওই সুরমাটা লাগানোর পরে আল্লাহর কুদরত, লাগানোর সঙ্গে সঙ্গে তার আশেপাশে নিচে যা আছে সে দেখতে পায়। এবার সাদ্দাদ চিন্তা ভাবনা করলো যে এটা যদি আমি তাদেরকে বলি তাহলে তো সমস্যা, সর্বনাশ হয়ে যাবে, এটা তো আমি পাবো না। অতএব সে চোখগুলো এরকমই করতেছে, দৌড়তেছে আরই করতেছে, বলতেছে না এটা কি আপনি দিলেন যে যার কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আসলে কি বাস্তব? বাস্তব না। তাদেরকে ধোকা দেওয়ার জন্য তারা ওখান থেকে চলে গেল, তাদেরকে ধোকা দিয়ে ওটা রেখে দিল। এবার গিয়ে সর্দারের কাছে পরামর্শ করতেছে, সর্দার আমি তো এমন একটা বরকতের জিনিস পেয়েছি যেটা লাগাইলে সব কিছু দেখা যায়। আল্লাহু আকবার, সব দেখা যায়। এবার যখন এটা নিল, অল্প দিনের মধ্যেই সে কোটিপতি টাকা পয়সাওয়ালা হয়ে গেল ওই সর্দার। এবার সর্দার যখন টাকা পয়সাওয়ালা হয়ে গেল, বলেন তো টাকা পয়সা হলে ইমান কি থাকে? বলেন থাকে। কিন্তু সবার ইমান তো এক না। কিছু লোক আছে দান করে, টাকা পয়সা কোটিপতি হয়েও দান করে, কথা বলেন ঠিক কিনা? যেমন আমাদের আব্দুল মজিদ মন্ডল এবং মমিন মন্ডল, তার অবদান প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় আছে না নাই? বাস্তব কথা বলছি ওয়াজরা, অন্য মাইন্ডে নেবেন না। অ মুসলমান, দিনের কান লাগিয়ে শুনতে হবে। এবার যখন অল্প সময়ের মধ্যে টাকা পয়সা ওয়ালা হয়ে গেল, হয়ে যাওয়ার পর ওই যে সর্দার বয়স্ক হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল।
বৃদ্ধ হয়ে গেল। এমন এক সময় সে মারা গেল। আমার বন্ধুগণ, মারা যাওয়ার পর বলেন তো, সর্দার যদি মারা যায়, এই সর্দারের দায়িত্ব তার সন্তান পায় কিনা? সরকার মারা গেলে সরকারের সন্তান হয় সরকার, আছে না নাই? সর্দার যখন মারা গেল, মারা যাওয়ার পরে সমস্ত লোকজনদেরকে ডাকা হলো, সমস্ত লোকজনদেরকে ডাকা হলো, সব চলে আসলো। সব চলে আসার পর সবাই সিদ্ধান্ত গ্রহণ করলো, সর্দার মারা গেছে, সুতরাং সর্দারের পরিবর্তে তার সর্দার নিযুক্ত করা হোক তার পরিবার, তার সন্তান। সর্দার নাম কি? ইসলামের দুশ্মন।